হ্যাঁ আমার গেছে।
টি-শার্ট বা প্রোডাক্ট দুইটাই একই জিনিস। ওকে, তো এখানে অনেকগুলো আছে, আমরা এখান থেকে যে কোনো একটা নিতে পারি। ধরো
নিচে
এই যে এটা আছে,
কিন্তু ভালো না।
ওকে, এটা না, এখানে ফ্রি পিক ক্রেডিটস বন্ধ করে দিলাম, উপর থেকে ফ্রি পিক ক্রেডিট চলে গেল। ব্যাকগ্রাউন্ড এখানে দেখো, এই ছেলেটার এই যে এই শার্ট হচ্ছে হোয়াইট কালারের, White কালারের শার্ট, এই যে সরি হ্যাঁ হোয়াইট কালারের শার্ট, এটার উপরে ব্রাউন কালার বসাইছে, ঠিক আছে।
What? Oh.
তো এখান থেকে আমরা টি শার্টের মধ্যে গিয়ে এই যে এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি, এখানে ডাবল ক্লিক করলে
ও
ওকে কালার চেঞ্জ হয়েছে না। দেখো ধরো এই কালারটা দিতে চাইতেছি বা ব্ল্যাক কালার দিলাম,
হোয়াইট কালার হলে টেক্সটটা ঘুরে যাবে, সাদা
বোঝা যাইতেছে না, তাই না? আমরা একটা হ্যাঁ সাদা,
একদম সাদা না, একদম একদম তিনটা বাজে।
এই যে
হ্যাঁ, ওয়াও,
রিয়েলিস্টিক দেখা যাইতেছে। এখন এটাকে
তিন কালার
পিঙ্ক না, একটা একটা টাইপের কালার আছে না, এরকম টাইপ,
তোমার জন্য
এই কালারের তো ছেলেরা পরে শার্ট।
হয়।
এই যে ওর অরিজিনাল শার্টের কালার, এটা অরিজিনাল কালার, কালারের জন্য এখানে গেছি।
আমরা যেটা কোন জায়গায় গেছিলেন?
এখন এইটা যে আছে এটা হচ্ছে ডিজাইন, তো আমি এখানে ডাবল ক্লিক করবো, এটার উপরে এটা বন্ধ করে দিলাম। এখানে ধরো
স্যার এই কালার করে আসছে,
স্যার
এই কালার করে আসছে ঠিক আছে।
ধরো এটা দিব,
খান বাবা বানাইছে। আর খান বাবা, খান বাবা প্রথম প্রোডাক্ট নিয়ে গেল।
খান বাবাকে বসাইতেছি, এই যে
কেমন সব লেগে 100 পিস
এখান থেকে সেভ, সেভ দিয়ে দিলাম।
শুরু করো
সেভ দেওয়ার পর আবার এখানে গেছি, এই যে বেশি বড় হয়ে গেছে তাই না, এটাকে একটু ছোট করে দিই।
অটোমেটিক বসে যাবে।
না আমরা সেভ করতে হবে এখানে,
এটা বড় করা থাকে, ডিরেক্ট সেভ নিলে অটোমেটিক বসে যাবে।
না
না না এখান থেকে সেভ করা লাগবে, এখান থেকে সেভ করা লাগবে।
হায় বাবা
ওইটা আর বাঁকা তেরা হয়েছে দেখছো, টি শার্টের মতো। অন্য ডিজাইনও বসাইতে পারি আমি এখানে। ওকে,
খান বাবা প্রোডাকশন
খান বাবা করে আরো ছোট করে দিলে ভালো লাগবে।
মাথা এক্স জায়গাতে মাথা এক্স আসে না। মাথা বাবা
এখন তাও ঠিক লাগতেছে, মাঝখানে হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
খান বাবা
এখানে অন্য ডিজাইনও বসাতে পারি আমরা।
এখানে এই যে টেক্সটের কালারটা চেঞ্জ করা যাবে।
খান বাবা
হ্যাঁ, যদি হোয়াইট করতে চাই এটাকে এখান থেকে আমি হোয়াইট করে দিতে পারবো।
কালার
PSD 5 পারবো না, PSD 5।
হুম, এখান থেকে
ও
তুমি এটা কেন
না এটাই
মানে
টি-শার্ট আর তোমার কথা বলতে টি-শার্ট এটাই তো তিন কালার
ছোট
বামের গুলা কেন
আগে থেকে কালার চেঞ্জ করে নিয়ে আসলে বেশি ভালো।
দুই কালার
এখানে আলাদা আলাদা করে কালার করতে গেলে
সিলেক্ট করে একসাথে করা যাবে।
না,
মাথা তো চালিয়ে বাঁকা
এটা কালার চেঞ্জ করছে, কালারটা চেঞ্জ কোথায় থেকে করছে?
বাইরে থেকে করে নিয়ে আসলে বেশি ভালো, এখানে কতক্ষণ কালার করবে?
কি দিয়ে শিখবেন না।
আরে না, পেন্ট বাকেট, এই যে পেন্ট বাকেট। ওকে,
ওকে।
ইজি না?
এখানে।
好。